বন্ধুরা, এক সময়ের কথা, একদিন দেবী পার্বতী পৃথিবী লোকে ভ্রমণ করে কৈলাসের দিকে এলেন এবং কৈলাসে এসে মহাদেবকে প্রশ্ন করলেন, হে স্বামী, আমি যখন মর্ত্যলোকে ভ্রমণ করছিলাম তখন প্রায়শই মানুষকে বলতে শুনি যে এই লোকটা খুব ভালো ছিল, ভগবানের সাথে বড় অন্যায় করেছেন। ওই মানুষটি সর্বদা অন্যদের উপর অত্যাচার করে, তবুও ভগবান তাকে কখনো শাস্তি দেন না। সে তো ধন সম্পদে বেড়েই চলেছে। শেষ পর্যন্ত এই সব কি ভগবান দেখতে পান না? ভগবান নিজের চোখের সামনে পাপ হতে দেখেও কিভাবে চুপ করে থাকেন? এভাবে তো মানুষের ভগবানের উপর বিশ্বাসই উঠে যাবে। ভগবান পাপ হতে দেখেও কিভাবে নীরব থাকেন? হে স্বামী, আমি এই কথা শুনে অত্যন্ত ব্যথিত হয়ে আপনার কাছে এই প্রশ্নের উত্তর জানতে এসেছি, যাতে পৃথিবী লোকের সমস্ত মানুষের কল্যাণ হয়। তখন মহাদেব বললেন, হে প্রিয়ে, আজকে তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে এই প্রশ্নের উত্তর জানতে এসেছেন। হে প্রিয়ে, আপনাকে এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে একটি কাহিনীর শ্রবণ অবশ্যই করতে হবে এবং যে ব্যক্তি এই কাহিনীটি পুরো শুনবে তাদের জীবন সুখের ও মঙ্গলময় হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে সত্যিকারের শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, মহাদেব বললেন, হে প্রিয়ে, একটি গ্রামের কথা। সেই গ্রামে ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত সুন্দর মন্দির ছিল। মন্দিরের দেখভালের জন্য সেই গ্রামের একজন ব্যক্তি সেবক হিসেবে নিযুক্ত ছিল, যে সকাল সন্ধ্যা মন্দির পরিষ্কার করত এবং দুবেলা স্নান ধ্যান সেরে ভগবানের পূজা অর্চনা করত। ওই মানুষটি ছিল খুবই দরিদ্র ও দুঃখী। মন্দিরে আসা ভক্তদের কাছ থেকে যা কিছু দান দক্ষিণা পেত তা দিয়েই সে সংসার চালাত। মন্দির প্রাঙ্গণে কাজ করতে করতে সে নিজের জীবনের নানা অভিযোগ ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে করত, কখনো সংসারের কথা, কখনো পরিবারের কথা। এরপর একদিনের ঘটনা, সে ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে অভিযোগ করছিল, হে ভগবান, আপনার জীবন কত সহজ। আপনি তো শুধু মন্দিরে এক জায়গায় শান্ত হয়ে বসে থাকেন আর মানুষের প্রার্থনা শুনে যান। কেউ আপনাকে লাড্ডু ভোগ দেয়, কেউ প্রসাদ চড়ায়, নানা রকমের মিষ্টান্ন আর খাবার আপনি এখানে বসেই খেতে পান। আপনার জীবন কত সুবিধাজনক, আর আমার জীবন কত কঠিন। ছোট্ট জীবন, তাতেও হাজার রকমের সমস্যা, হাজার কষ্ট সহ্য করতে হয়। সারাদিন কঠোর পরিশ্রম করি, তবু দুবেলার খাবার জোটে না। আর পাপী ভণ্ডদের দেখুন, দিনরাত খারাপ কাজে লিপ্ত, তবুও সুখে জীবন কাটাচ্ছে। হে ভগবান, যদি আমার জীবনও আপনার মতো হতো, তাহলে আমার জীবন কত সুখে ভরে যেত। তার এমন কথা শুনে ভগবান আর চুপ করে থাকতে পারলেন না। মূর্তি থেকেই প্রকাশিত হয়ে বললেন, হে বৎস, তুমি ভুল ভাবছ। তুমি যেভাবে ভাবছ তা নয়।
দূর থেকে দেখলে সবার জীবনই নিজের চেয়ে ভালো লাগে। যখন তার আসল জীবনটা জানা যায়, তখনই বোঝা যায় যে সে তো আমার চেয়েও খারাপ জীবন যাপন করছে। তুমি আমার জীবনকে সহজ ভাবছ, কিন্তু আমার জীবন ততটা সহজ নয় যতটা তুমি ভাবছ। আমাকেও অনেক কিছু দেখতে হয়, অনেক ব্যবস্থা করতে হয়, অনেক চিন্তা থাকে, ভালোর সাথে ভালো কিভাবে হবে আর খারাপের সাথে খারাপ কিভাবে হবে, এসব ভাবতে হয়। কেউ কাউকে অত্যাচার করছে, কেউ কষ্ট পাচ্ছে, তাকে রক্ষা করতে হয়। এটাই আমার দায়িত্ব। একদিন তুমি সব বুঝতে পারবে। একজন পিতার মতো মানুষ তার সন্তানদের লালন পালন করে, তাদের সুখ দুঃখ, ভালো মন্দের খেয়াল রাখে। ঠিক তেমনই আমাকেও তোমাদের সবার খেয়াল রাখতে হয়। এতগুলো দায়িত্ব একসাথে পালন করা সহজ নয়। ভগবানের কথা শুনে ভক্ত বলল, হে ভগবান, আপনি এমন কথা বলছেন কেন? আপনার কাজ তো সত্যিই খুব সহজ। সারাদিন আপনি শুধু বসেই থাকেন, আমিও তো ওরকম সারাদিন বসে থাকতে পারি। এতে এত বড় কথা কি? ভগবান বললেন, হে বৎস, আবার বলছি, তুমি পারবে না। আমার এই কাজে অত্যন্ত ধৈর্যের প্রয়োজন, আর মানুষের মধ্যে এত ধৈর্য নেই যে সে ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে। মানুষের মধ্যে এই দুর্বলতা আছে যে সে একটু সুখ পেলেই অহংকারে ভরে যায়, আর একটু কষ্ট পেলেই ভেঙে পড়ে। সে ধৈর্য ধরে রাখতে পারে না। ভক্ত বলল, যদি তাই হয় তাহলে আপনি আমাকে একদিনের জন্য আপনার জীবন কাটাতে দিন, তারপর আপনি যা বলবেন আমি তাই করব। ভগবান তাকে অনেক বোঝালেন, কিন্তু সে খুব জেদি ছিল। সে একটাও কথা শুনল না। ভগবানও ভাবলেন, আচ্ছা, আমি তাকে একদিনের জন্য আমার জীবন দিয়ে দিই। কিছু মানুষের উপর উপদেশের কোনো প্রভাব পড়ে না। ভগবান বললেন, ঠিক আছে বৎস, একদিনের জন্য আমি তোমাকে ভগবান বানিয়ে দিচ্ছি, আর আমি তোমার জীবন কাটাব। তারপর দেখব তুমি আমার কাজ কিভাবে করো। আর হ্যাঁ, আমার জীবন কাটাতে তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। ভক্ত বলল, হে ভগবান, আমি আপনার সব শর্ত মানতে রাজি। বলুন কি কি শর্ত? ভগবান বললেন, শোনো বৎস, মন্দিরে প্রতিদিন অনেক মানুষ আসবে যাবে, ভালো মানুষও আসবে, খারাপ মানুষও আসবে, কারণ ভগবানের উপর সবারই সমান অধিকার। যদি কোনো পিতার একটি ছেলে নিকম্মা হয়, তবু সে তাকে নিজের সন্তানই বলে। ঠিক তেমনই ভালো মন্দ সবাই আমার সন্তান, কিন্তু ফলাফলে আমি তাদের কর্ম অনুসারে ফল দিই। যখন তুমি ভগবান হয়ে আমার স্থানে দাঁড়াবে, তখন তোমার সামনে ভালো কাজ করা মানুষও আসবে আর খারাপ কাজ করা মানুষও আসবে। তখন তোমাকে নিঃশব্দে তাদের কথা সহ্য করতে হবে আর ধৈর্য ধরে তাদের ভালো মন্দ কাজ দেখতে হবে। তোমাকে নিজের তরফ থেকে কিছুই বলতে হবে না, সে যাই ঘটুক। ভক্ত বলল, ঠিক আছে ভগবান, আমি আপনার সব শর্ত মেনে নিলাম। এরপর ভগবান তাকে একদিনের জন্য জীবন বদলে দিলেন।
একদিনের জন্য তাকে ভগবান বানিয়ে মূর্তিতে স্থাপন করলেন আর নিজে সেবক হয়ে মন্দিরের কাজ করতে লাগলেন। তারপর একদিন সেই মন্দিরে একজন সেঠ আসল আর ভগবানের সামনে হাত জোট করে প্রার্থনা করল, হে ঈশ্বর, আমি কোটি কোটি টাকা খরচ করে একটি বিশাল ফ্যাক্টরি তৈরি করেছি। আমাকে এমন আশীর্বাদ দিন যেন আমার ফ্যাক্টরি চলতে থাকে। এমনি ভেবে ভগবান হয়ে বসে থাকা সেই ভক্ত চুপচাপ দেখতে লাগল। এরপরই মন্দিরে একজন গরিব মানুষ এলো। সে ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, হে ভগবান, আমি খুব গরিব মানুষ। এই দারিদ্র্যে আমি ভয়ানক কষ্টে জীবন কাটাচ্ছি। পরিবারের পেট চালানো কঠিন হয়ে পড়েছে। বাড়িতে মা অসুস্থ, তার চিকিৎসার টাকা নেই। কোথায় কিভাবে টাকার ব্যবস্থা করব কিছুই বুঝতে পারছি না যে কিভাবে জীবন চলবে। আজ আমার পকেটে মাত্র 10 টাকা আছে, এতে তো এক বেলার রেশনও কিনতে পারবো না, মায়ের ওষুধ তো দূরের কথা। কিছু করুন ভগবান, যেন আমার প্রয়োজন মিটে যায়। এই প্রার্থনা করেই সে বাইরে যেতে গেল। এমন সময় তার চোখে পড়ল টাকা ভরা একটি মানি ব্যাগ। সে তাড়াতাড়ি ব্যাগটা তুলে নিল আর তাতে প্রচুর টাকা দেখে আনন্দে মেতে উঠল। টাকা দেখে সে বলতে লাগল, হে ভগবান, আপনি সত্যিই মহান। আপনি এত তাড়াতাড়ি আমার প্রার্থনা শুনে নিলেন। আমি তো ভাবতেই পারছি না। হে প্রভু, এই টাকা দিয়ে এখন আমি পরিবারের জন্য রেশন কিনব আর মায়ের চিকিৎসা করাবো। ভগবানকে ধন্যবাদ দিয়ে সে চলে গেল। ওদিকে ভগবান হয়ে বসে থাকা ভক্তের মনে হল, এ কি, এই গরিব লোকটা মানিব্যাগ নিয়েই তো চলে গেল। একবার ইচ্ছা হলো ডেকে বলি যে এটা তার নয়, এটি সেঠের মানিব্যাগ। কিন্তু সাথে সাথেই ভগবানের শর্ত মনে পড়ল, তোমাকে কিছু বলতে হবে না। তাই সে চুপচাপ মৌন হয়ে রইল। গরিব লোকটি চলে যাওয়ার পর মন্দিরে তৃতীয় একজন এলো। সে একজন সৈন্য ছিল যে এক মাসের জন্য যুদ্ধে যাচ্ছিল। সে মন্দিরে প্রার্থনা করতে এসেছিল। সে বলতে লাগল, হে ভগবান, আমার যাত্রা নিরাপদ হোক, আমি যেন এক মাস পর নিরাপদে বাড়ি ফিরে আসতে পারি। যখনই সে এই প্রার্থনা করছিল, এমন সময় সেই শেঠ পুলিশ নিয়ে মন্দিরে ঢুকল। পুলিশ ওই সৈন্যকে গ্রেপ্তার করল আর তাকে নিয়ে যেতে লাগল। এটা ভগবান হয়ে বসে থাকা ভক্তের একেবারেই ভালো লাগল না, কারণ ওই সৈন্য তো একদম নির্দোষ। মানিব্যাগ তো ওই গরিব লোক নিয়ে গেছে। ভগবান হয়ে থাকা ভক্তের সামনে এই অন্যায় সহ্য হল না। সে ভগবানের শর্ত মনে করে চুপ থাকতে চাইল, কিন্তু সৈন্যর ওপর অন্যায় দেখে সে আর থাকতে পারল না। সে চেঁচিয়ে উঠল আর বলতে লাগল, আরে এ তো তোমার মানিব্যাগ চুরি করেনি, তোমার আগে মন্দিরে যে গরিব লোক এসেছিল সে ওই ব্যাগটা নিয়ে গেছে। আমি ভগবান, আমি সব দেখেছি। এবার পুলিশ ভগবানের কথা অমান্য করতে না পেরে তারা সাথে সাথে সৈন্যকে ছেড়ে দিল আর সেই গরিব লোকটাকে ধরে নিয়ে গেল। তার কাছ থেকে শেঠের মানিব্যাগও কেড়ে নিল। এটি দেখে ওই বেচারা খুব হতাশ হয়ে গেলেন। এরপরে যখন একদিনের সময় শেষ হল, তখন ভগবান মন্দিরে এলেন।
ভক্ত পুরো দিনের ঘটনা ভগবানকে শোনাল আর গর্ব করে বলল, হে ভগবান, আজ আমি একজন সৈনিকের উপর হওয়া অন্যায় রুখে দিয়েছি। ভক্তের কথা শুনে ভগবান বললেন, হে বৎস, তুমি কোনো ভালো কাজ করনি, বরং অন্যায় করেছ। তুমি ওই গরিব লোকটাকে ধরিয়ে দিয়ে তার পরিবারের মুখ থেকে খাবার কেড়ে নিয়েছ, তার অসুস্থ মায়ের চিকিৎসা বন্ধ করে দিয়েছ। এটা তোমার বড় অন্যায় হয়েছে। ওই শেঠ ছিল বড় পাপী। সে গরিবদের ঠকিয়ে পাপ করে কোটি কোটি টাকা জমিয়েছে। তার মানিব্যাগ চুরি গেলে কি হতো? অন্তত একজন গরিবের কিছু উপকার হতো আর শেঠের কিছু পাপও কমত। আর তুমি ওই সৈন্যকে বাঁচিয়ে বড় অন্যায় করেছ। ওই সৈন্য তার রাজার সাথে যুদ্ধে গিয়ে একটি দুর্বল দেশ দখল করতে যাচ্ছিল। তুমি কি জানো ওই যুদ্ধে কত নিরীহ মানুষ মারা পড়বে? তুমি তাকে বাঁচিয়ে খুব অন্যায় করেছ। ভগবানের কথা শুনে ভক্তের মনে অনুতাপ জাগল। সে বলল, হে ভগবান, আমি শুধু আমার চোখের সামনে যা দেখলাম তাই দেখলাম, তার পেছনের সত্যি কথা আমি বুঝতে পারিনি। হে ভগবান, এই পৃথিবী শুধু আপনিই চালাতে পারেন, কারণ আপনি জীবনের প্রতিটি দিক গভীরভাবে দেখে কাজ করেন। আপনি যা করেন তা ভালোর জন্যই করেন। ভুল আমরা করি যারা জীবনের বাস্তবতা বুঝতে পারি না আর আগেই আপনাকে দোষ দিতে শুরু করি। যখন আমাদের সাথে কিছু খারাপ ঘটে বা আমাদের ইচ্ছে মতো কিছু হয় না, তখন আমরা ধৈর্য হারিয়ে ভগবানকে দোষ দিই। আমরা বুঝতে পারি না যে আমাদের জীবনের খারাপ ঘটনাগুলোর মধ্যেও ভগবানের কোনো না কোনো পরিকল্পনা লুকিয়ে আছে, যা পরবর্তীতে আমাদের মঙ্গলের জন্যই হয়। বুদ্ধিমানের কাজ হল ধৈর্য ধরে ফলাফলের কথা ভাবা। যদি আপনার জীবনে আপনার ইচ্ছে মতো কিছু না হয়, তবে তাতে ভগবানের ইচ্ছাই বুঝতে হবে। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই এটা জানা দরকার যে ভগবান কখন সাহায্য করেন। প্রথম কারণ হল, ভগবান ততক্ষণ আপনার সাহায্য করবেন না যতক্ষণ আপনি দুনিয়ার মানুষদের উপর নির্ভরশীল থাকবেন। যেদিন আপনি ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করবেন, সেদিন তিনি আপনার সাহায্যে অবশ্যই আসবেন। দুনিয়ার মানুষ আর পরিবারের উপর ভরসা রাখার কারণে ভগবান দ্রৌপদীর লজ্জাও রক্ষা করেননি। যতক্ষণ সে ভেবেছে আমার বড় জ্যেষ্ঠ ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর আর আমার পাঁচ বীর স্বামী আমাকে অপমানিত হতে দেবেন না, ততক্ষণ সে ভগবানকে স্মরণ করেনি, আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে সাহায্য করেননি। আমি অপেক্ষা করছিলাম কখন দ্রৌপদী তার পরিবারকে ভুলে আমাকে ডাকবে, আর যখন শেষে সে ভগবান কৃষ্ণের শরণাপন্ন হয়ে ডাক দিলেন, তখনই আমি এলাম। হে বৎস, প্রারব্ধ কর্ম দেখে চলতে হয়। ভগবানের উপর সমর্পিত হয়ে চলো, তিনি কখনো তোমার উপর অন্যায় হতে দেবেন না। বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে সবাই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।